একটা জিনিস দেখুন, এখানে একটা বাড়ি তৈরি হচ্ছে পুরো মাঠের একদম মাঝখানে। সামনে একটা পুকুরও রয়েছে, পুকুরের এই পাশেই বাড়িটা তৈরি হচ্ছে। মজার কথা হলো ইনার একটা কলকাতার বুকে বাড়ি রয়েছে। তো কলকাতার বাড়ি ছেড়ে উনি মাঠের বুকে একটা বাড়ি বানিয়েছেন কেন আমি জানি না। নিশ্চয়ই উনি আমাদের থেকে অনেক বেশি উপলব্ধিটা করতে পারেন বলে হয়তো। তো দেখুন কত গাছ লাগিয়েছে, এটা জবা ফুল গাছ, পেঁপে গাছ, কলা গাছ, আম গাছ, ওটা আকন্দ ফুল বলে একটা ফুল হয়, আকন্দ ফুলের গাছ। এদিকে পেঁপে, কাঁঠাল, কচু গাছগুলো দেখুন জাস্ট কি সুন্দর, এত সুন্দর। এটা একটা তুলসী বেদি মেবি বানিয়েছে। এখানে তুলসী গাছ, আম গাছ, গোলাপ ফুলটা দেখাই, দেখুন। সত্যি উনি যে কলকাতা ছেড়ে এখানে এসে বাড়িটা বানিয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় প্রকৃতপক্ষে উনি সবচেয়ে ধনী লোক, আমাদের সকলের থেকে ধনী। আমাদের কাছে এত কিছু নেই, ওনার কাছে অনেক কিছু রয়েছে। সব থেকে বেশি যেটা রয়েছে ওনার কাছে উপলব্ধি করার ক্ষমতা রয়েছে। পেয়ারায় ফুল এসছে দেখুন।
হবে না, আমাকে দেখিয়ে দিয়েছি, আর হবে না।